ভারতীয় মহাকাশ কর্মসূচির জন্য আজ একটি ঐতিহাসিক দিন। Indian space research organisation ISRO তার শক্তিশালী রকেট লঞ্চ ভেহিকেল মার্ক থ্রির এম থ্রি এর মাধ্যমে তার সবচেয়ে ভারী যোগাযোগ উপগ্রহ CMS জিরো থ্রি বা জিস্যাট সেভেন আরকে উৎক্ষেপণ করতে প্রস্তুত। এই মিশনটি ভারতের প্রযুক্তিগত আত্মনির্ভরতার দিকে একটি বিশাল পদক্ষেপ, যা প্রথমবারের মতো চার হাজার চারশো কিলোগ্রাম ওজনের একটি উপগ্রহকে ভারতীয় মাটি থেকে জিওসিঙ্ক্রোনাস ট্রান্সফার অরবিটে উৎক্ষেপণ করবে। বাহুবলী নামে পরিচিত তেতাল্লিশ দশমিক পাঁচ মিটার উঁচু LVM three rocket, যা ঐতিহাসিক Chandrayaan three মিশনকে চাঁদে পৌঁছে দিয়েছিল, তা আজ দোসরা নভেম্বর দু তারিখে সন্ধে পাঁচটা ছাব্বিশ মিনিট পিএম আইএসটি তে Sriharikota র সতীশ ধবন স্পেস সেন্টার থেকে উড়ান দেবে। এই অর্জনটি তার বড় যোগাযোগ উপগ্রহ উৎক্ষেপণের জন্য এরিয়ান স্পেসের মতো বিদেশি উৎক্ষেপণ যানগুলির উপর ভারতের নির্ভরতা সম্পূর্ণরূপে দূর করে দেবে। CMS জিরো থ্রি হল সি, এক্সটেন্ডেড সি এবং কেইউ ব্যান্ডের সঙ্গে সজ্জিত একটি multi band communication power house. এর প্রাথমিক উদ্দেশ্য হল দেশের যোগাযোগ পরিকাঠামোকে উল্লেখযোগ্যভাবে উন্নত করা, যা ভারতীয় মূল ভূখণ্ড এবং পার্শ্ববর্তী মহাসাগরীয় অঞ্চল জুড়ে ডিজিটাল সেবাগুলির জন্য উন্নত সংযোগ প্রদান করবে। প্রতিরক্ষার জন্য কৌশলগত গুরুত্ব। গুরুত্বপূর্ণভাবে, এই উপগ্রহটি পুরানো জি স্যাট সেভেনের প্রতিস্থাপন হিসেবে ভারতীয় নৌবাহিনীর জন্য একটি পরবর্তী প্রজন্মের সম্পদ। এটি ভারতীয় মহাসাগরীয় অঞ্চলে পরিচালিত নৌবাহিনীর জাহাজ, সাবমেরিন এবং বিমানের জন্য সুরক্ষিত রিয়েল টাইম যোগাযোগের মেরুদণ্ড হিসেবে কাজ করবে। এই মোতায়েন ভারতের সামুদ্রিক ডোমেন সচেতনতা এবং নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধক্ষমতাকে নাটকীয়ভাবে উন্নত করবে, জাতীয় নিরাপত্তাকে শক্তিশালী করবে। এই উৎক্ষেপণ L V M three সিস্টেমের নির্ভরযোগ্যতাকেও প্রমাণ করে, যা ভারতের উচ্চাভিলাষী মানুষ মহাকাশ মিশন Gaganyaan এর জন্য নির্বাচিত প্ল্যাটফর্ম। চার হাজার চারশো কিলোগ্রাম পেলোড সহ L V M three M ফাইভের সফল উড্ডয়ন মানব মহাকাশ উড়ান কর্মসূচিকে সমর্থন করার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি প্রদর্শনী। এই ঐতিহাসিক উৎক্ষেপণের লাইভ কভারেজ দেখতে ভুলবেন না।